Good morning everyone, সকলকে আবার একবার স্বাগতম। আজকের ক্লাসটা হচ্ছে আবারও কারেন্ট অ্যাফেয়ার্সের। আজকের ক্লাসে আমি আপনাদেরকে চার জানুয়ারি এবং পাঁচ জানুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন দেবো। ভিডিওটা আপনাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট, বিশেষ করে ত্রিপুরা পুলিশ কনস্টেবল আপকামিং এক্সামের জন্য যারা বসতে যাচ্ছেন এবং এসএসসি জিডির জন্য যারা বসতে যাচ্ছেন আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাছাড়া তাছাড়া tribal welfare department, Tripura cooperative bank, Tripura high court bank সবার জন্য ইম্পর্টেন্ট, কারণ সবার সিলেবাসে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। বিশেষ করে ত্রিপুরা পুলিশের জন্য এই জন্য, কারণ ত্রিপুরা পুলিশের এক্সামের ডেট আঠাশ জানুয়ারি, হাতে আর মাত্র বাইশ দিন। তো বন্ধুরা, আর সময় নষ্ট করবো না করবো না আজকের ক্লাসটা শুরু করবো। আপনারা অবশ্যই প্রতিদিন ক্লাসগুলো অ্যাটেন্ড করবেন আর সম্পূর্ণ গাইডবুক নিয়ে বাড়িতে বসে অবশ্যই প্রিপারেশন করবেন। এটাই আপনাদের হতে পারে শেষ সুযোগ, ঠিক আছে? তো আজকের প্রথম চার অক্টোবরের প্রথম সরি চার জানুয়ারির প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের দেখুন, বিশ্ব ব্রেল দিবস পালন করা হয় কবে? বিশ্ব ব্রেল দিবস পালন করা হয় চার জানুয়ারি, চার জানুয়ারি, ঠিক আছে? বিশ্ব ব্রেল দিবস পালন করা হয় চার জানুয়ারি। তো তারপরের প্রশ্ন দেখে নিচ্ছি। পরের প্রশ্ন হচ্ছে আপনাদের স্ক্রিনে দুই নম্বর প্রশ্ন দেখুন। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কোথায় উত্তরপ্রদেশের প্রথম ভাসমান রেস্টুরেন্ট উদ্বোধন করলেন যোগী আদিত্যনাথ? আনসার হবে প্রয়াগরাজ। রাইট আনসার হবে প্রয়াগরাজ, ঠিক আছে? নেক্সট প্রশ্ন আপনাদের স্ক্রিনে তিন নম্বর প্রশ্ন দেখুন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কি, দেখুন তিন নম্বর প্রশ্ন হচ্ছে, নিভিয়া ইন্ডিয়ার নতুন ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? আনসার হবে গীতিকা মেহতা, ঠিক আছে, গীতিকা মেহতা। পরের প্রশ্ন চার নম্বর প্রশ্ন, পিএম বিশ্বকর্মা যোজনার বাস্তবায়ন করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটি? আনসার হচ্ছে Jammu and Kashmir, option D সঠিক উত্তর। তারপরের প্রশ্ন হচ্ছে পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্ন দেখুন, এম এস স্বামীনাথন অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন সম্মানিত হলেন কে? আনসার হচ্ছে বি আর কম্বোজ, বি আর কম্বোজ, ঠিক আছে। তারপর তারপরের প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে ছয় নম্বর প্রশ্ন কি? ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোন দেশের নতুন ডিফেন্স মিনিস্টার পদে নিযুক্ত হলেন ডং জুন? আনসার হবে চীন, ঠিক আছে, রাইট আনসার হবে চীন। নেক্সট প্রশ্ন সাত নম্বর প্রশ্ন আমরা দেখব। সাত নম্বর প্রশ্ন দেখুন স্ক্রিনে। সাত নম্বর প্রশ্নটা হচ্ছে, গার্লস আন্ডার নাইনটিন দু হাজার তেইশ স্কটিশ জুনিয়র ওপেন টাইটেল জিতল কোন ভারতীয় স্কোয়ার খেলোয়াড়? ঠিক আছে, তো আনসার হচ্ছে আপনাদের কি? আনসার হবে তোমাদের আনাহাত সিং। রাইট আনসার হচ্ছে আনাহাত সিং, অপশন ডি। তারপরের প্রশ্ন হচ্ছে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন দেখুন কি, কোন রাজ্যের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভগবতী প্রসাদ গোপালিকা? তো আনসারটা হচ্ছে তোমাদের পশ্চিমবঙ্গ। রাইট আনসার হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, দালত ও আদিবাসীদের বার্ধক্য ভাতার জন্য আবেদনের বয়সসীমা কমিয়ে পঞ্চাশ বছর করল কোন রাজ্য? তো আনসারটি হচ্ছে তোমাদের ঝাড়খণ্ড। রাইট আনসার হচ্ছে ঝাড়খণ্ড, অপশন বি। তারপরের প্রশ্ন হচ্ছে দশ নম্বর কোয়েশ্চন। দশ নম্বর কোয়েশ্চনটা দেখুন, দশ নম্বর কোয়েশ্চন হচ্ছে বেস্ট ব্র্যান্ডস দু হাজার তেইশ অ্যাওয়ার্ড জিতল কোন কোম্পানি? তো আনসারটি হচ্ছে কি? আনসারটি হবে আপনাদের কোহিনুর গ্রুপ। রাইট আনসার হবে কোহিনুর গ্রুপ। তো চার জানুয়ারির প্রশ্ন দেখলাম আমরা, এখন দেখব পাঁচ জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্স প্রশ্ন। তো চলে এসেছি পাঁচ জানুয়ারির কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নে। পাঁচ জানুয়ারির তাহলে প্রথম প্রশ্ন দেখুন আপনাদের স্ক্রিনে। প্রথম প্রশ্ন হচ্ছে কি, জাতীয় পাখি দিবস পালন করা হয় কবে? আনসার হবে পাঁচ জানুয়ারি। রাইট আনসার হবে পাঁচ জানুয়ারি। হ্যাঁ, তারপরের প্রশ্ন দেখুন, দুই নম্বর প্রশ্ন, F I H hockey's fives world cup qualifiers host করবে কোন দেশ? তো আনসারটি হবে তোমাদের ওমান। রাইট আনসার হবে Oman, option C. Right answer হচ্ছে ওমান। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, তিন নম্বর প্রশ্ন কি? তিন নম্বর প্রশ্ন হচ্ছে বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কে? আনসারটি হচ্ছে আপনাদের অপশন অপশন ডি, রণধীর জয়সাল। ঠিক আছে, রণধীর জয়সাল। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন স্ক্রিনে, National Legal Service Services Authorities এর এক্সিকিউটিভ চেয়ারপারসন পদে নিযুক্ত হলেন কে? আনসারটি হচ্ছে সঞ্জীব সঞ্জীব খান্না। ঠিক আছে, সঞ্জীব খান্না, অপশন বি। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন পাঁচ নম্বর প্রশ্ন, ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের নতুন প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন কে? আনসারটি হচ্ছে আপনাদের আনসারটি হচ্ছে দেখো নাদিয়া ক্যালভিনো, নাদিয়া ক্যালভিনো। ঠিক আছে, অপশনে। নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, বিভ্রান্ত বিভ্রান্ত গুজরাট সামিট এ প্রধান অতিথি হিসেবে আমন্ত্রিত হলেন কোন দেশের প্রধানমন্ত্রী পেটার ফিয়ালা? তো আনসারটি হচ্ছে আপনাদের কি এই প্রশ্নের আনসারটি হচ্ছে check Republic, check Republic, option C. তারপরের প্রশ্ন সাত নম্বর প্রশ্ন দেখুন, Pavitri male athlete of the year award দু হাজার তেইশ জিতলেন কে? তো আনসারটি হচ্ছে আপনাদের বিরাট কোহলি। রাইট আনসার হচ্ছে বিরাট কোহলি, অপশন বি। পরের প্রশ্ন আট নম্বর প্রশ্ন স্ক্রিনে, প্রথম ইউরোপিয়ান দেশ হিসাবে digital digital citizen visa issue করবে কে? তো আনসারটি হচ্ছে ফ্রান্স। রাইট আনসার হচ্ছে ফ্রান্স, অপশন এ। তারপরের প্রশ্ন হচ্ছে দেখো, নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন কোন ক্লাসিক্যাল নৃত্য শিল্পী? আনসারটি হচ্ছে আপনাদের আনসারটি হচ্ছে কি বসন্ত লক্ষ্মী, বসন্ত বসন্ত লক্ষ্মী। ঠিক আছে, এটা অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখব, নেক্সট প্রশ্ন এবং আজকের ভিডিওর আপনাদের লাস্ট প্রশ্ন হচ্ছে দেখুন আপনাদের স্ক্রিনে লাস্ট প্রশ্ন কি? লাস্ট প্রশ্ন হচ্ছে দু হাজার চব্বিশ অস্কারের জন্য মনোনয়ন পেল কোন মুভি? মনোনয়ন পেল কোন মুভি? তো আনসারটি হচ্ছে Twelfth Fail, option A Twelfth Fail. ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ক্লাসটা এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।